الحمد لله ما شب الهدى وحبا.
আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমরা একটি সুন্দর গ্রামের দৃশ্য দেখাবো বাচ্চাদের খুব সহজ পদ্ধতিতে। তোমরা দেখতেই থাকো আমাদের ভিডিওটা মনোযোগ সহকারে। আমরা প্রথমেই দাগ দিয়ে নিলাম। এখন দাগ দেওয়ার পর আমরা এখন স্কেল নিয়ে নিচ্ছি। এটা হচ্ছে আমাদের ঘর হয়ে গেল। এটা আমাদের একটি ঘর হয়ে গেল। এখন আমরা যা করব, দেখো এই ঘরের দুই পাশে আমরা দুইটি সহজ পদ্ধতিতে গাছ আঁকবো, ভি। প্রথমে আমরা দেখো এইভাবে একটি ভি আঁকাইলাম। এখন আমরা একটি বড় ভি আঁকাবো। এখন আমরা এখানে খালি একটু ঢেউ দিব, এখানে একটু ঢেউ দিব। পরে যা করব দেখতেই পাচ্ছ তোমরা, আমরা আস্তে আস্তে গোল করে ফেলবো গাছটিকে ঢেউ দিয়ে দিয়ে। আবার এখান থেকে শুরু করে এই যে শেষ হয়ে গেল। আবার এই পাশটাও একটু ভি দিব, ছোট ভি পরে বড় ভি। এখন আমরা হুম এখন আমরা বন্ধুরা তোমরা দেখতেই পাচ্ছ, এখন আমরা পাহাড় দিয়ে নিচ্ছি। সেম ওভাবে একটু একটু করে গোল দিব বা একটু একটু করে নিচে নামবো। এখন আমরা উপরে কিছু মেঘ দিয়ে নিচ্ছি। একটু বড় হবে, একটু গোল হবে, একটু বড়, একটু গোল, আবার একটু বড় দিয়ে একটু গোল দিয়ে এবার একটু এগিয়ে যেতে হবে। হ্যাঁ, এখন আমরা হচ্ছে ঘরের দরজা দিব। তোমরা ঘরগুলো সবসময় স্কেল দিয়ে চেষ্টা করবে, তোমরা সহজে মনে রাখতে পারবে ঘরগুলো। এখন আমরা জানলা দিচ্ছি। এখন আমরা তোমরা দেখো স্কেলটিকে ঠিক এইভাবে বেঁকিয়ে ধরতে হবে। এটা হচ্ছে রাস্তা, আবার এখন সোজা। এখন বন্ধুরা এখানে আমি একটি পুকুর দিব ছোট। বন্ধুরা আজকের ভিডিও আমার এই পর্যন্ত। আশা করি আমার ভিডিওটি তোমাদের ভালো লেগেছে। আর যদি ভালো লাগে থাকে তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। আসসালামু আলাইকুম।